রাফি শহরের এক নামকরা সফটওয়্যার কোম্পানিতে চাকরি করে। বয়স আটাশ, জীবনে স্থিরতা এসেছে, ভালো চাকরি, নিজের অ্যাপার্টমেন্ট, গাড়িও আছে। কিন্তু মনে এক বিশাল শূন্যতা। পরিবার গ্রামে, বন্ধুদের সঙ্গ সীমিত। সারা সপ্তাহ অফিস আর ছুটির দিনে সে যায় নিকটবর্তী একটি পার্কে একটু শান্তি খুঁজতে। একদিন বিকেলে একটি বই নিয়ে পার্কের নির্জন বেঞ্চে বসেছিল রাফি। তার পাশে এসে এক বয়স্কা মহিলা বসলেন, হাতে একটি ছাতা, চোখে ভারী চশমা, কিন্তু মুখে এক শান্তির ছায়া। কি পড়ছ? রাফি অবাক হয়ে তাকালেন। পাওলো কোয়েলোর দি অলকেমিস্ট। বাহ, দারুণ বই। আমি পড়েছিলাম অনেক বছর আগে। জানো, তখনও স্বপ্ন ছিল, এখন কেবল স্মৃতি। তার কথার মধ্যে এক ধরনের নস্টালজিয়া ছিল, যা রাফির মনে কেমন এক জোয়ার বইয়ে দিল। রাফি আলতো করে হাসল। তারপর দুজনের মধ্যে কথোপকথন শুরু হল। তার নাম ছিল শিউলি রহমান। বয়স আনুমানিক পঁয়ষট্টি। একসময় ছিলেন স্কুল শিক্ষিকা। স্বামী মারা গেছেন দশ বছর আগে। সন্তানরা প্রবাসে, কাজ আর পরিবার নিয়ে ব্যস্ত। তিনি থাকেন একাই, কাছের এক ফ্ল্যাটে। এরপর থেকে রাফির বিকেলের সঙ্গী হয়ে ওঠেন শিউলি আপা। তারা একসাথে গল্প করত, বই পড়ত, চা খেত। কখনো শিউলি আপা পুরনো দিনের গল্প বলতেন, কিভাবে ভালোবাসতেন তার ছাত্রছাত্রীদের, কিভাবে তিনি স্বামীর সঙ্গে ইউরোপ ঘুরে বেরিয়েছেন, কিভাবে একা থাকা শিখেছেন। রাফি মুগ্ধ হয়ে শুনত। সে বুঝে উঠতে পারত না কিভাবে এই মহিলার ভেতরে এত প্রাণ, এত আলো। ধীরে ধীরে সে উপলব্ধি করে, সে এই ভালোবাসা, এই সাহচর্য চাইছে প্রতিদিন। ভালোবাসার রূপ। এক সন্ধ্যায় যখন আকাশে সূর্য ডুবে যাচ্ছে, রাফি বলল, আপু, একটা কথা বলি। আমি আপনার সঙ্গে এমন এক বন্ধন অনুভব করি যেটা কখনো আগে হয়নি। আপনি আমার জীবনে আলো এনেছেন। শিউলি আপা চুপ করে রইলেন। তারপর মৃদু হেসে বললেন, ভালোবাসা অনেক রকম হয়, রাফি। আমি বুঝি তুমি কি বলতে চাও। আমি ওভাবে ভাবিনি, কিন্তু জানো, তুমি আমায় আবার বাঁচিয়ে তুলেছ। আমার নিঃসঙ্গ জীবনে তুমি হাওয়ার মতো এসে সবকিছু বদলে দিয়েছ। রাফির চোখে জল এসে যায়। আমি আপনার পাশে থাকতে চাই, যেভাবেই হোক। শিউলি আপা বললেন, তবে একটা শর্ত আছে। কি শর্ত? আমাকে ভালোবাসবে, কিন্তু সমাজের ভয় না পেয়ে।
ভালোবাসবে যেমন একজন মানুষ আরেকজন মানুষকে ভালোবাসে, বয়স ভুলে, পরিচয় ভুলে। রাফি হাসল, হাত ধরে বলল, আপু, আপনি আমার জীবনের শেষ বিকেলের সূর্যর নরম, কোমল, কিন্তু সবচেয়ে উজ্জ্বল নতুন শুরু। সেই দিন থেকেই দুজনের সম্পর্ক এক নতুন রূপ পায়। সমাজ কিছু বলেছে, কেউ হাসাহাসি করেছে, কিন্তু তারা থামেনি। তারা একসঙ্গে বইমেলায় গেছে, সিনেমা দেখেছে, বৃষ্টিতে ভিজেছে। শিউলি আপা রাফিকে জীবনের সব শিক্ষা দিয়েছেন, ধৈর্য, সহানুভূতি, ভালোবাসার মূল্য। রাফি এরপর নিজের জীবনের উদ্দেশ্য পাল্টে ফেলে। সে চাকরি ছেড়ে একটি এনজিও গঠন করে, সহচরী, যেখানে তরুণ তরুণীরা বয়স্ক মানুষদের সঙ্গে বন্ধুত্ব গড়ে তোলে, গল্প শোনে, সময় কাটায়, সম্মান শেখে। শেষ কথা, ভালোবাসা সব সময় একরকম নয়। কখনো তা কিশোর প্রেম, কখনো পরিণত ভালোবাসা, আবার কখনো ভালোবাসা আসে এক বন্ধুর রূপে, একজন পথপ্রদর্শকের রূপে। রাফি ও শিউলি আপার সম্পর্ক আমাদের শেখায়, ভালোবাসা যদি নিঃস্বার্থ হয়, তাহলে তাতে বয়স, সামাজিক নিয়ম কিছুই বাধা হয়ে দাঁড়ায় না। তারা দুজন শেষ বিকেলের সূর্যের নিচে জীবনের সবচেয়ে সুন্দর অধ্যায় লিখে গেছে।